আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামাতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই রয়েছে হুজুর আনোয়ার আহমদুল্লাহ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামায়াতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ আল খামেস আহমদুল্লাহ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এই নিয়ে রয়েছে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন।
হুজুর আয়াদাল্লাহু তাআলা বেনাসরিহিল আজিজ আজকের জুমার খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সংক্রান্ত বিভিন্ন ঘটনা নিয়ে ধারাবাহিক আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাল্লাহু তাআলা বেনাসরিহিল আজিজ ফিলিস্তিনি জনগণ এবং ইয়েমেনের আহমদীদের জন্য দোয়ার আহ্বান জানান।
फ़लस्तीन और दुनिया के हालात के लिए भी दुआएं जारी रखें। बद से बदतर हालात होते चले जा रहे हैं। ख़दशा है कि ईरान पर भी हमला हो और फिर जंग मज़ीद फैले। अल्लाह ताला रहम फरमाए। यमन में कुछ असीरान की रिहाई हुई है, ख़बर आई है, बल्कि अक्सरियत की रिहाई हो गई है कल ही। बाकी जो चंद रह गए हैं उनकी रिहाई के लिए भी दुआ करें। अल्लाह ताला अहकाम के दिल अल्लाह ताला उनकी तरफ से साफ़ करे। ख़ास तौर पर वो जो एक ख़ातून सदर लजना है वो असीरी में है, उनकी जल्द रिहाई के सामान अल्लाह ताला फरमाए।
এবারে নজর দেওয়া যাক অন্যান্য সংবাদের দিকে। প্রথমে রয়েছে কানাডার শহর মন্ট্রিয়াল থেকে পাওয়া একটি সংবাদ। মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হয়ে গেল ইফতারের অনুষ্ঠান, আর এর নাম দেওয়া হয়েছিল break a fast with a Muslim, অর্থাৎ দেখে নেওয়া যাক মুসলমানরা কিভাবে রোজা ভাঙে বা ইফতার করে।
মন্ট্রিয়াল শহরের ব্যস্ত জনবহুল রাস্তার পাশেই আহমদিয়া মুসলিম জামাতের একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন চলছে। সেটি হচ্ছে একজন মুসলমানের সাথে ইফতারি। এই আয়োজনের উদ্দেশ্য হল সকল ধর্ম ও শ্রেণী পেশার মানুষের জন্য হৃদ্যতার দুয়ার খুলে দিয়ে পবিত্র রমজান মাসে তাদেরকে ইফতারে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো।
كحبيب قد تجلى.
ভেতরে ইফতার আয়োজনের জন্য স্বেচ্ছাসেবকরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যেন অতিথিদেরকে একেবারে নিখুঁত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেয়া যায়। অতিথিরা যখন এই ইফতার ডিনার অনুষ্ঠানে এসে উপস্থিত হন, তখন আয়োজকদের পক্ষ থেকে তাদের হাসি মুখে উষ্ণ আলিঙ্গনের মাধ্যমে স্বাগত জানানো হয়। খাবার টেবিলে বসে আলাপ আলোচনা চলতে থাকে। ধর্ম, বর্ণ, শ্রেণী সবকিছু ছাপিয়ে সবার একাত্ম হওয়ার এক সুন্দর দৃশ্যের অবতারণা হয়। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কুরআন থেকে তিলাওয়াতের মধ্য দিয়ে। এরপর মৌলানা গাজা শাহ সাহেব পবিত্র রমজান মাস এবং রোজার উদ্দেশ্য ও গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন।
রোজা এমন একটি হাতিয়ার বা এক ঢাল যা আমাদেরকে আরও ভালো মানুষ হতে উদ্বুদ্ধ করে, আরও উন্নত আধ্যাত্মিক অবস্থানে পৌঁছাতে অনুপ্রাণিত করে। এরপর হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম এর সত্যতা এবং চন্দ্র ও সূর্যগ্রহণের নিদর্শন বিষয়ে বক্তব্য রাখেন মুরব্বী সিলসিলা মৌলানা নাবিল মির্জা। কারণ আমরা জানি খ্রিস্টানরাও মসির দ্বিতীয় আগমনের অপেক্ষায় রয়েছে। তো বাইবেলে বলা হয়েছে যখন দ্বিতীয়বার মসিহ আসবেন তখন চাঁদ ও সূর্যে গ্রহণ লাগবে। শিখ ও হিন্দু ধর্মেও এর উল্লেখ দেখতে পাওয়া যায়। এসব জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে অতিথিরা ইসলামের শিক্ষা সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারেন এবং মসিহ মাউদ আলাইহিস সালাম এর মিশনের গুরুত্ব সম্পর্কেও অবগত হন।
الله أكبر الله أكبر।
অতঃপর আজান হয়, যা রোজা শেষ করে ইফতার শুরু করার সংকেত স্বরূপ ছিল।
الذاكرين. يا سنا رب غفور، يا سنا رب غفور، يا دليل
আমার এই আয়োজন এবং জামাতের বিষয়টি খুবই ভালো লেগেছে। সবাই সবকিছু শেয়ার করেছে, খুবই চমৎকার এবং অসাধারণ একটি অভিজ্ঞতা হলো।
يا سنا رب غفور، يا سنا رب غفور، يا سنا رب غفور.
সবশেষে রয়েছে গায়ানা থেকে পাওয়া একটি সংবাদ। গায়ানায় অনুষ্ঠিত হয়ে গেল মেডিকেল ক্যাম্প, আর এই মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেছিল হিউম্যানিটি ফার্স্ট নামে একটি চ্যারিটি। চলুন দেখে নেওয়া যাক এবারের প্রতিবেদনটি।
হিউম্যানিটি ফার্স্ট ঘানা মূলত হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্রের অধীন। গত বছর হিউম্যানিটি ফার্স্ট ঘানা একটি বিশেষ হেলথ মেডিকেল মিশন প্রোগ্রাম উপহার দেয়, যার অধীনে যুক্তরাষ্ট্র থেকে মেডিকেল বা প্রি মেডিকেল শিক্ষার্থীরা স্বাস্থ্যসেবা বঞ্চিত মানুষদের জন্য এক সপ্তাহব্যাপী বিভিন্ন মেডিকেল ক্যাম্পে সেবা প্রদান কার্যক্রমে অংশ নেয়। হিউম্যানিটি ফার্স্ট ঘানা আরও একবার এই কার্যক্রম আয়োজন করতে পেরে আনন্দিত। মার্চ মাসের প্রথম সপ্তাহে ৯ জন শিক্ষার্থী ও একজন ডাক্তার তাদের বসন্তকালীন ছুটি মানব সেবায় ব্যয় করার মানতে ঘানা পৌঁছেন। যেদিন সকালে তারা পৌঁছেন সেদিন আমরা অনেক দূরে অবস্থিত একটি প্রত্যন্ত আমেরিন্ডিয়ান গ্রামের উদ্দেশ্যে সফর করি, যা রাজধানী থেকে ২ ঘন্টার দূরত্বে অবস্থিত। এই প্রত্যন্ত স্থানটিতে ১৬৫ জন রোগীকে সেবা প্রদান করা হয় এবং সেখানে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করা হয়, যেমন ব্লাড প্রেশার ও ব্লাড সুগার পরীক্ষা, HIV test, cancer সতর্কতামূলক পরীক্ষা, বিশেষজ্ঞ পরামর্শ, ফার্মেসি, দন্ত ও চক্ষু চিকিৎসা সেবা প্রভৃতি।
चाहे सैलाब हो या कहत आ पड़े, कोई खाना न हो और न पानी मिले, उन्हें पानी पिलाओ, कुएं
এছাড়া 400 জন মানুষের জন্য খাবার, 15টি ওয়াকার, দাঁত পরিষ্কার কিট, ফেমিনিন হাইজিন কিট, চশমা, ভিটামিন সি ও অন্যান্য পথ্য জাতীয় জিনিসপত্র বিনামূল্যে বিতরণ করা হয়। দ্বিতীয় ও তৃতীয় দিনের মেডিকেল ক্যাম্পে মানসিক স্বাস্থ্যসেবাও প্রদান করা হয়। দ্বিতীয় দিনের স্বাস্থ্যসেবা মিশনে আমরা ঘানার জনবহুল রাজধানীতে একটি ক্যাম্প আয়োজন করি, যেখানে মোট 265 জন রোগীকে সেবা প্রদান করা হয়। আল্লাহ তাআলার কৃপায় এদিন ঘানায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আসেন এবং মেডিকেল টিম সদস্যদের সাথে সাক্ষাৎ করেন। আজ আমি হিউম্যানিটি ফার্স্টের এখানে এসেছি, যারা অসাধারণ একটি মিশন নিয়ে কাজ করছে। তারা ঘানার সাধারণ জনগণকে স্বাস্থ্যসেবা, বিশেষজ্ঞ পরামর্শ, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, চক্ষু ও দন্ত চিকিৎসা সেবা প্রভৃতি প্রদান করছে। এটি জনসাধারণের জন্য এখানে এসে বিনামূল্যে চিকিৎসা সেবা ও পরামর্শ নেবার এবং বিভিন্ন পরীক্ষা করানোর এক সুবর্ণ সুযোগ। এটি এমন এক উদ্যোগ যা এখানে খুবই প্রয়োজন। আর আমি হিউম্যানিটি ফার্স্ট এর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা স্বেচ্ছায় এই কাজ করছে। এটি চমৎকার এক সহযোগিতামূলক ও যৌথ উদ্যোগ, আর মার্কিন দূতাবাসও এর সাথে যুক্ত, কারণ আমরা এই উদ্যোগটি সমন্বয়ে সহযোগিতা করেছি। আমরা হিউম্যানিটি ফার্স্টের খুবই ভক্ত। আমরা তাদেরকে সাথে নিয়ে সারা পৃথিবীতেও এই কাজ করতে চাই। আগামী বছর আমরা ঘানার পশ্চিমাঞ্চলেও এমন উদ্যোগ নেব। আমি শুধু বলতে চাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হিউম্যানিটি ফার্স্ট, স্বাস্থ্য মন্ত্রণালয় ও আহমদিয়া মুসলিম জামাত ঘানার সাথে আমাদের এই সমন্বয় ও একযোগে কাজ করার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
रहो। आए तो।
তৃতীয় দিন ঘানার পুলিশ হেডকোয়ার্টারে আরেকটি ব্যস্ত দিন কাটে। এদিন মোট 235 জন রোগীকে সেবা প্রদান করা হয়। এর মধ্য দিয়ে 3 দিনে মোট 665 জন রোগীকে সেবা প্রদান করা হয়। আলহামদুলিল্লাহ। 100 জনের অধিক মানুষ চক্ষু সেবা, 54 জন দন্ত চিকিৎসা, প্রায় 100 জন HIV test সেবা নেন এবং বেশ অনেকেই স্বেচ্ছায় রক্তদানও করেন। উল্লেখ্য, হিউম্যানিটি ফার্স্ট শিক্ষার্থীরা 200 এর অধিক চশমা সংগ্রহ করে এনেছিল এবং 750 ডেন্টাল কিট প্রস্তুত করেছিল, যা তারা বিনামূল্যে বিতরণ করে। এইসব কার্যক্রম স্থানীয় বিভিন্ন কর্তৃপক্ষ ও ব্যবসায়ীর সাথে সমন্বয় করে এবং প্রায় 100 জন স্বেচ্ছাসেবকের অংশগ্রহণে সম্পাদিত হয়। আল্লাহ তাআলা তাদের সকলকে তাদের প্রচেষ্টার জন্য উত্তম প্রতিদান দিন। চতুর্থ দিনে ঘানার সবচেয়ে বড় সরকারি হাসপাতাল পরিদর্শন করা হয়। শিক্ষার্থীরা এখানে বিভিন্ন সার্জারি প্রত্যক্ষ করার সুযোগ পান এবং এরপর তাদেরকে হাসপাতালও ঘুরিয়ে দেখানো হয়।
বিকেলে আমরা ঘানায় অবস্থিত মার্কিন দূতাবাসে যাই এবং মাননীয় মার্কিন রাষ্ট্রদূতের সাথে এক মিটিংয়ে অংশ নেই। স্বেচ্ছাসেবীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন এবং তাদের কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ সার্টিফিকেট গ্রহণ করেন। হিউম্যানিটি ফার্স্ট ঘানাকেও তাদের কর্মকাণ্ড ও আন্তরিকতার জন্য একটি বিশেষ সার্টিফিকেট প্রদান করা হয়। এরপর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও সাক্ষাৎ করি, যিনি হিউম্যানিটি ফার্স্টের সেবামূলক কার্যক্রমের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, তিনি আমাদের এই সংগঠনের প্রতি তার সহযোগিতা অব্যাহত রাখবেন। চরম ব্যস্ত একটি সপ্তাহ শেষে আমরা ইজিকিবো নদীতে নৌবিহারে যাই। আমাদের টিম ঐতিহাসিক দুর্গগুলোতে গিয়ে থামে এবং ঘানার আকর্ষণীয় ইতিহাস সম্পর্কে নিজেদের জ্ঞান বৃদ্ধি করে। এরপর আমরা একটি জলপ্রপাত দেখতে যাই এবং তার স্লথ দ্বীপ নামে পরিচিত একটি রিসোর্টে যাই, যেখানে আমরা ঘানার দেশীয় বিভিন্ন খাবার উপভোগ করার সুযোগ পাই। সেই সাথে হ্যামকে শুয়ে বিশ্রাম করার, গাছের লতায় দোল খাওয়া সহ নানা রকম বিনোদনেও অংশ নেওয়ার সুযোগ হয়। মেডিকেল টিমের ঘানায় অবস্থানের শেষ দিনটিতে আমরা ঘানার রাজধানীতে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরতে যাই। পুরো সপ্তাহ জুড়েই বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের মেডিকেল ক্যাম্পগুলো পরিদর্শন করে এবং তাদের টিভি প্রোগ্রামগুলোতে আমাদের সাক্ষাৎকারও নেয়, যার ফলে হিউম্যানিটি ফার্স্ট ঘানা এবং হিউম্যানিটি ফার্স্ট যুক্তরাষ্ট্র সম্পর্কে খুবই ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়। স্থানীয়ভাবে যারা উদ্যোগটি নিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্র থেকে আগত টিম, তারা সবাই এসব সাক্ষাৎকারে অংশ নেন। আলহামদুলিল্লাহ, এই সফরটি অত্যন্ত সফল এক সফর ছিল এবং অনেক ইতিবাচক সাড়া পেয়েছে। মানবতার সেবায় যারা অংশ নিয়েছেন ও প্রচেষ্টা করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে আশিস মণ্ডিত করুন।
আর এরই সাথে শেষ হচ্ছে আজকের মতো বিশ্ব জামাতি সংবাদ। আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।